বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ নিয়ে সুখবর। এমসিকিউ বিশটা না হলে, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে যদি বিশটা না হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বিশটা না হলে কি পাশ করাবে শিক্ষা বোর্ড, এই বিষয়ে কি বলছে? ফোর সাবজেক্ট যোগ করার পরে যদি পাশ না হয় তাহলে দুইটা সাবজেক্টে যদি ফেল থাকে তাহলে ওই সাবজেক্টটা দুইটা সাবজেক্টে পাশ করাবে। আরেকটা বিষয় হচ্ছে এমসিকিউতে যারা দুশ্চিন্তা করছেন তাদের নিয়ে এই বিষয়টা এইটা জানা খুবই গুরুত্বপূর্ণ। আমি যেটা বলবো এটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন গণিত সাবজেক্টে পরীক্ষা দিয়ে আসার পরে আমি বাসায় এসে এমসিকিউ মিলেছিলাম সোশ্যাল মিডিয়াতে। এবার তখন আমি এমসিকিউ মিলানোর পরে আমার আটটা টিক হয়েছিল, লাল টিকওয়ালা টিকই আমি মিলিয়েছিলাম, আটটি টিক হয়েছিল।
ইনশাল্লাহ যদি কালকে থেকে এই নেটওয়ার্কটি চালু করে দেয় তাহলে আপনারা সবাই চালাতে পারবেন। এই বিষয়টি সবাই ক্লিয়ার হয়ে গেছেন আশা করি।
আমি তো হতাশায় এবং আমার প্রথমত আপনাদের মতো যারা দুই তিনটে পরীক্ষা আমার খারাপ হয়ে গেছিলো।
তো যখনই ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করে দিবে তখন আপনারা সবাই ইন্টারনেট ওই পাঁচ জিবি ইন্টারনেট ভালোভাবে চালাতে পারবেন না, আর তার আগে কোনোভাবে সম্ভব না।
তো তারপরে ভাবলাম যে না, ফোর্থ সাবজেক্টটা আছে এই জন্য সমস্যা হবে না, কোনো একটা সাবজেক্টের জন্য সমস্যা হবে না।
যতই চেষ্টা করেন কোনোভাবে সম্ভব হবে না এই ইন্টারনেটটি চালাতে সক্ষম হতে পারবেন না কখনোই।
এবার পরে যখন আমি এসএসসি রেজাল্টটা পেলাম তখন ওই এমসিকিউতে আমার সতেরোটি টিক হয়েছিল। কয়টি টিক হয়েছিল? আর ফোর্থ সাবজেক্টটা তো যোগই হয়নি, ফোর্থ সাবজেক্টও এমসিকিউতে যোগ হয় না, এমসিকিউ যেটা হয় সেটা থেকেই যায়, ওতে কোনো যোগ হয় না।
তো আশা করি আপনারা ধৈর্য ধারণ করে থাকুন, তারপরে আপনারা এই পাঁচ জিবি ইন্টারনেট বোনাস ইন্টারনেটটি উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি।
তো ফোর্থ সাবজেক্টে আমার ওই তখন আমার ওই গণিত সাবজেক্টে কয়টি এসএসসি রেজাল্ট যখন পেলাম তখন আমার সতেরোটি টিক হয়েছিল।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ একটা সাবস্ক্রাইবে আপনাদের কোনো ক্ষতি হতে পারে না, আপনাদের দশটা টাকাও চলে যাচ্ছে না একটা সাবস্ক্রাইবের মাধ্যমে।
কয়টি টিক হয়েছিল? সতেরোটি। তাহলে বুঝতেই পারছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই এমসিকিউগুলো আপনারা যেখান থেকে সেখান থেকে মিলিয়ে নিচ্ছেন।
তো আমরা এটা হচ্ছে আমাদের একটা উপযোগী, একটা উপকার আসে, এই জন্য আপনাদের বললাম। তো সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন।
এবার আটটা নয়টা হলে হতাশায় ভুগে যাচ্ছেন, সামনে পরীক্ষাগুলো খারাপ করছেন।
ধন্যবাদ সবাইকে।
আমি বলি মিলবেন, ঠিক আছে মিলবেন, আপনার একশো পার্সেন্ট যেটা সঠিক হবে আপনার কাছে কমান, এইটা দেখবেন, তা বাদে কোনো কিছু দেখার দরকার নেই আমি বলে মনে করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না আশা করি।